বড় বড় বাইলা,
আসাম গুয়াহাটির বেলা কোন কত?
আসাম গডির বাইলা না? দেখেন একবারে গরু বাইম,
আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250।
এখানে একবারে কতটা ফ্রেশ তাজা মাছ দর্শক। দর্শক এই দেখেন, এই যে ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে দেখেন এই যে এই ট্রলার চলে আসছে। তো এই নারিশাঘাটের এই ঐতিহ্যই কিন্তু এটা দর্শক। এই আর এই পারে হচ্ছে আমাদের ঢাকা দোহার, এই আর ওই পারে হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর, তারপর কাচিকাটা চর থেকে ট্রলার আসে প্রতিদিনই। তো আপনারা যারা হচ্ছে পদ্মার এই চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিনবেন, তারা হচ্ছে সকাল সকাল আমাদের এখানে চলে আসবেন। আর গুলিস্তান থেকে আপনারা নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু ডাইরেক্ট এই মেঘুলা ঘাটে চলে আসতে পারবেন না।
বরযাত্রী এসে বলছে, মনে করেন বরযাত্রী এসে বললো চোরের।
বরযাত্রী, চরের বরযাত্রী না মিয়া, এই চরের সংগ্রামী লোকজন মিয়া। আপনি তো আছেন সুখে, টের পান না। আপনি তো সুখে আছেন।
হ্যাঁ গলে তো আমাকে সুখ। আস্তে আস্তে নামেন ভাই, বাতাস
এই নামানো হবে চরের গরুর দুধ। হ্যাঁ দেখেন এক একটা ট্রলারে দর্শক প্রায় 1 থেকে 150 জন লোকজন আর কি পারাপার হয় প্রতিদিনই এই সকাল সকাল। তো আস্তে আস্তে নামেন। ওই এই জায়গাতে একটা সিঁড়ি দেওয়া দরকার, এই সিঁড়ি দেয় না কে হেরা? আরো দালারা কি করে?
কষ্ট, জীবনযাত্রাটাই অন্যরকম যুদ্ধ।
হ্যাঁ এই নামা ওঠা তো অনেক কষ্ট এই জায়গায়।
গরুর মতন দেখা যায়
ওটা হলো রয়্যাল, রয়্যাল নাকি জানি কয়।
রোয়াইল, আশা দিলের মজা।
হ্যাঁ আচার দিলে অনেক মজা না? ওটার ভিতরে ভিটামিন সি, ভিটামিন ডি কোনটার ভিতরে?
আম
আম না? আর এই নদীর পাড়ে দর্শক সকাল সকাল আসলে আপনারা অন্যরকম একটা শান্তি পাবেন। দেখেন এই গ্রামীণ দৃশ্য দেখতে হলে আপনাদের এই নারিশা ঘাটে আসতে হবে। কি বাংড়ি আলার বাংড়ি কো? হ্যাঁ আবার আগামী বছর, এবছর আর হইব না, এবছর আর কাজ হইব না, বাংড়ি নাই, বাংড়ি সব উঠাই এলাইছেন। এই যে এই ওই ভাই এটি কয়টা কেজি নামান মেয়ে, অনেক কাস্টমার আপনাকে।
বলছে সার্কাস।
এ একবারে টাটকা, এটা খায়া দেখে লই আগে।
এই যে চরের বিখ্যাত রয়্যাল Vitamin C.
হ্যাঁ, তারপরে 60 টাকা দেই, 60 65 70 টাকা ব্যাক করে দিয়ে আবারও।
আরে মুখের সেই সাদরে ভাই।
কয় টাকা কেজি নিলেন? 70 টাকা কেজি।
আল্লাহর বান্দা নগরের মধ্যে দেখা দেন কি আছে।
দেখেন আজকের সেরা দর্শক এটা, বড় বড় বাইল্লা,
আয় রে লক্ষ্যে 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 আসাম গুয়াহাটির বেলা কোন কত?
আসাম গুয়াহাটির বাইল্লা না,
2400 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 2401 2402 2400 টাকা 2400 2400 মালা ভালো পদ ভালো যায় ভালো 2400 2400 2400 2400 2400 2400 2401 2402 2403।
lottery lottery. 2403 জামাল চাচাই পাইলো, বালতি ভরে লাইলো রে, বালতি ভরে লাইছে জামাল চাচা।
এক দাগে ভাই, এক দাগে, এক দাগে,
এ বালতি দিয়ে ভরে লাইছো কাকা।
কয়শো?
2400 2400।
1200 নি?
এই দেখেন কতটা ফ্রেশ, একদম একবার সেরকম জিনিস। হ্যাঁ, এই কার আরো দেয়ছে, এই যে নিলাম উঠবে দেখেন, একদমই টাটকা, সব বড় বড় চিংড়ি। এ আরো দে না কি আইছে দেখো, গুপ্তধন নিয়ে আইছে, গুপ্তধন নিয়ে আইছে, গুপ্তধন নিয়ে আইছে কাকা। সেরা আজকের সেরা কটা। দেখেন একবারে সেরকম জিনিস। হ্যাঁ, এই পাইকার চাইপা হো, একবারে সেরকম জিনিস।
চকচকা ফ্রেশ মাছ।
ওই পাইকার পাইকার পাইকার
এ কি আইছে পাইকার, তাড়াতাড়ি আয়
ওই পাইকার আয় আয়
আয় আয় আয় আয় ভাই, পাইকার চাইপা
ওই পাই ওই পাইকার আছে পাই ওই পাইকার আছে পাই।
চাপে না কে, পাইকার চাপে না কে?
2000 ওই ইচ্ছা গেল, ওই বড় ইচ্ছা গেল, ওই বড় ইচ্ছা গেল, ওই ঠেকে গেল। 2000 2000
বুঝলাম না, কাস্টমার নাই এটি নেওয়ার, লোক দিয়ে চাপে না।
2000 2000 2000 2000 2000 2000
সস্তা না দাম,
মিডিয়াম দাম আছে।
2000 2000
2000 2100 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 2100।
2100
এ দেখেন কি রাখছি, 2100 2100, এ দেখেন 2100 2100 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 23 23 2300 2300 2300 2300 2300 2300
লোক ভালো। কয় টাকা কেজি পড়ছে কাকা? 1800 টাকা কেজি পড়ে গেছে না?
2300 2300 2300।
তাজা চিংড়ি বড় বড় 1800 2000 টাকা কেজি পড়ে।
2300 2300 2300 2300 2300।
এই সাদা খা, এই সাদা খা।
2300 সাদা কিনা পারবো না। 2300 2300 2300 2300 2300 2300 2300 দুটা মানুষ কিনা পারবো না এই মাছ।
ঠান্ডা মাথা রাখে।
কেডা কেডা?
সাদা আর একটা হলো মামুকে যে
সুরানের ব্যাপারী ও জামাল কিনা পারবো না।
জামাল।
ওই তো, জামাল দেয়া পড়ছে।
24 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 24।
দাও জামাল চাচা দিয়ে দাও, আর অরণ্য না।
24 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 2400 টাকা এক
নাও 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 জামাল কাকা নাও।
2400 টাকা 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 2400 টাকা
তিন। জামাল চাচা পাইছো তুমি, তোমার দিয়ে দিছে। দেখেন এই যে নৌকায় করে এই মাছ আসতেছে, আর এই যে ভাইরা হচ্ছে নিয়ে নিলামের মাধ্যমে এই বিক্রি করবে। তো এক একজনের আড়ত থাকে, তো এক একজনের আড়তে এক এক জেলে হচ্ছে মাছ দেয়, তো সেই মাছগুলো হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর এদিক দিয়ে দেখেন আর অসংখ্য পরিমাণে নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। এই সবাই কিন্তু মাছ বিক্রি করে চলে গেছে, বা কেউ বিক্রি করবে, আবার কেউ নতুন নতুন আসবে। তো এরকমই একটু পর পর মাছ এখানে আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হতে থাকে। দাদা ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন না? এই আজকে কি কি কালেকশন করছেন?
ওই যে কড়াই হিসাবে লাগিয়েছি
দেখেন এই কড়াই ইচা বাইলা কিনছে।
মাছ একটু কম ভাই,
কত হইছে কড়া?
ওটা 3800 কিনে।
3800 কিনে।
আর ওই নিচের কড়া 2000 টাকা কিনে।
এই নিচের কড়া 2000 না? এই বড় বড় বাইলা, এই বড় বড় বাইলা দর্শক হচ্ছে 2000 টাকা কিনে। আর এই কটা হলো 3800 না? আর এই চিতলটা
কিনছে ভাই, কত কিনছে আমার না, ওই আমি পরের জিনিস দাদা কই না।
ওটা আপনার না?
নিজে বলে আমি নিজে বললে
আর মাছ 2-3 দিন ধরে কম না?
হ্যাঁ, একটু এই আকাশের বাপ বাড়লো না, বাতাস দিকে, এই জন্য মাছটা কম।
এ হ্যাঁ, মাছটা কম। তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন যে এ আকাশ হচ্ছে মেঘলা মেঘলা, তো তাই মাছ একটু কম। তো কিছুদিনের ভিতরে আবার আশা করা যায় মাছ আর কি আগের মতো আবার এই বাড়বে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন।
1700 টাকা, আয় 1700 টাকা, 1 2 2.5 2.75 3, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700, আয় 1700 টান ভাই।
মাছ সস্তা না?
হ্যাঁ, 2000 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ, 2000 টাকা কেজি পরে কয় সস্তা। এই বড় বড় বাইলা বাছাই করা হচ্ছে দর্শক।
আচ্ছা বাস আপনার না নিলে সমস্যা নাই, ওই টেনশন করি না, আমার হিসাব আছে না কয় টাকা কিনে, 3700 কিনে আর 2000 টাকা কিনে, 5700 কিনে, সমস্যা কি?
হ্যাঁ,
কত চাইছেন জানি ভাইয়া? মধু কত হয়েছে
35।
এই বাইলা কটা অনেক 3500 চাইলেন না? মধু 3500।
মধু নিয়ে আছে উনি,
হ্যাঁ,
ভাই? কত কত দিন
3500 টাকা, 35।
এটা কি একদমই সাদা ভাই?
ভাই? 2500 দেয়।
না ভাই, আমরা কিনা মানি, আপনি দেখলে 750 কিনে করে লাভ দিবেন, নিয়ে যান, সমস্যা নেই। এনে 10টা চুরি চামারি কোনো কথা না, যেই দামটা কিনি তারপর মনে করেন আপনারা দেখি আপনারা অবাক হয়ে যান, বাইরে দেখ ব্যস্ত আমাগুলো অনেক লাভ হয়নি, আমাকে এক দিকে 200 হয়, আবার একদিকে চালান পাই, একদিকে 200 লোকসান হয়, সব পদেই বেচন লাগে, লাভ লোকসান দুই ভাই, এটা দুইটা নিয়েই খেলা।
হ্যাঁ, সব পদ মিলাই দিলে না?
কত করে দিছ?
3500 কেজি,
দুইটা মিলে হলো 3700, 5700।
750 কিনে,
5700।
চিংড়ি মাছের আছে না আবার?
750 কিনে আবার
মোটামুটি 2-3 হাজার টাকা।
সব কিনে
এক লগে নিয়ে যান ভাই, ভালো হবো। এক লগে নিলে পড়তা পড়বো।
500 টাকা লাভ
চিংড়ি মাছ খায় না, চুলকায়।
চুলকায় ওই বাইলা করে একটু কমায় রাখে না, ঢাকা থেকে আইছে, অনেক দূর থেকে আইছে।
35 দাম চাই না, দাম চাই না, 45,
হ্যাঁ হ্যাঁ,
কত কত দিন ভাই?
35
আর সমান রাখ,
সমান রাখলো হয় না 3000?
না
এই মেয়ে ভাই দিয়ে দেন।
মুরব্বীরা কইছে দেন নিয়ে যায়, এরা কইছে দিলে দিয়ে দেন।
হ্যাঁ দেন দেন, ব্যাগে ভরে দেন, দেন
এই সমান রাখ, যা যা যা।
আবার
দেন মেয়ে, আরেকদিন আইলে আবার লাভ করেন।
4-5 জন মুরব্বী কইলো
সাদা ছবি উঠাইলে নাম আছে বেশি।
বলে কেবো না
ও আপনার ছবি উঠার লাগবো, আপনি মুরব্বী না? তা আপনার কথা তো শুনে না সাদা কা, কারণটা কি?
750 টাকা কিনে
দে এই সাদা বেগে না দে।
হ্যাঁ
মিলে আপনার মাছ আছে হলো 5 কেজি 4.5 কেজি মাছ আছে।
4.5 কেজি দুটা মিললা না? বাইলা কয় কেজি হবো ভাই? 2 কেজি না 2.5 কেজি?
মাগনা কিনিনি।
দাদা ভাই বাইলা কি 2.5 কেজি হবো না 2 কেজি? দেখেন এই যে মাছ চলে আসছে আবার, দেখেন একদমই টাটকা মাছ।
না দেখে 1000।
এই নারিশা ঘাটে একটু পরপরই এরকম টাটকা মাছ আসে আর নিলাম হয়।
কত ছাড়?
কিরে তুই কি করস খালি?
আই টাকা 1500 টাকা, 1700, আই 1700 টাকা, 1800 টাকা, যাই লাগে আই 1900 টাকা, আই তো 2100 টাকা, 2100 2100 গরু পাড়া বেচছেন 2100 টাকা, আই 2100, আই 2100 টাকা, আই 2100, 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 আই 2100 কাম করে না, ব্যাপারে মাছ পয়সা দেন এই কাম করে না, আর লাগে আগে দুটো নিয়ে যাও তো বড় আই 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100 টাকা, 2100 যাই মাল
ওই তোরা নিস না, বড়টি বললে নিস না তোরা।
রাখছেন ভাই, রাখছেন।
2100। হ্যাঁ বিয়া করার কমপ্লিট। I 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 1 2 2.5 2.75, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 কি আজকে কোথায় গেল গে?
2200 টাকা, 1 2 2.5 2.75, বড় বড় তাজা মাছ।
আই 2200, 2200 টাকা, আই 2200, এই যে মুন্সি, এই যে মুন্সি, আই 2200, 2200, 2200 একবার কমপ্লিট। 2300 টাকা কোথায় না গরু যে করে থাকে আরই মনে কর গাঙ্গের আই 2300 ভাই 100 টাকা, 2300 টাকা, যাই মাল 2300 টাকা, 2300, আই 2300 টাকা, 2300, আই 2300 টাকা দিয়ে দেবো।
কত কম ভাই? 200 টাকা কম
হ্যাঁ সর্বনাশ না শেষ।
গরুর পতকে দেশে দাম আজকে,
হ্যাঁ
গরুর পতকে দেশে দেওয়া
যাও। এই যে দেখেন এই গাজলিয়া তুপসি চলে আসছে, দেখেন একদম তাজা, দেখেন একবারে কতটা ফ্রেশ তাজা মাছ দর্শক,
1000, 1100, 1200, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1800, 1800, 1800, 1800,
একদম তাজা মাছ, তুপসি মাছ। 1800 না?
আই 1900 কইছে।
1800, 1900, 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 2000, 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 2050,
এটা তুপসি, তুপসি মধু, এটা তুপসি মধু কাকা।
100 টাকা কম। 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2101, 2102, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2500, 2500, 2500, 2200, 2200,
2200 থেকে 2500 গেল গানি।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2201, 2202, 2200, 2200, 2200, 2200, 2200।
2202 গেল গা ভাই, কিছু বলেন। তপশিলি দরকার কাকা তোমার, তপশিলি কাকার দরকার, তপশিলি কাকার দরকার।
কি রাখছি দেখো।
এই ওই বাইলা কটা পরে কত বিক্রি হইলো? 3200 না? এই 3200 টাকা বিক্রি হয়েছে দর্শক। অবশেষে দেখি রানা ভাই, হ্যাঁ দর্শকরা সব লাইভে আছে।
দর্শক কি লাইভে নেই?
এই যে বরফ দিয়ে দেখেন প্রসেসিং করে দিচ্ছে। তো আপনারা এখানে আসলে এরকম আর কি এই মাছ কিনে তারপর প্রসেসিং করে নিতে পারবেন। এই ভাইরা ঢাকা থেকে আসছে, তো ভাইরা কিন্তু প্রসেসিং করে মাছগুলো নিয়ে গেল। দেখেন একদমই সুন্দর হয়েছে ভাই, সুন্দর প্রসেসিং করে দিছে, প্যাকেট ভালো করে দিছে, বুঝছেন?
আমি তোর যেটা কইছি না, আমি তোরে কইলেছ না, আমি হকুম নালে কমো না।
এই যে দেখেন এই চলে আসছে, এই বড় বড় বাইলা চলে আসছে। দেখেন এখন নিলাম উঠবে। এই বড় বড় বাইলা চলে আসছে। কো আর ওদের লোকজন কো? এই কটা তো দাম উঠবো অনেক, এই কটার অনেক চাহিদা, এই কটার অনেক চাহিদা দর্শক। সাইডটা বললে ওড়ান জায়গায় ডাকলা ডাক ওড়ান আগে কয়েলি কো, ওই কয়েল কো স্যার, কয়েল হারাই গেছে নি আর ওদের।
যার ঘাটে 1200 দিয়ে যান, দিমু 1200 দিয়ে দাও।
1200 দিবনি, 1500 দিবনি মে।
কয়লাই ভর নেই
এই কটা উঠবো, এই কটা 2500 উঠবো আজকে। কেমনি দাও?
আর এমনি দাও আজকে, এমনি আছে খেপছো তোমার উপরে।
ওই যে জায়গা, ওই যে জায়গা, ওই যে জায়গা।
আবার যাহাই ভালো লাগে দিবে।
হ্যাঁ
কবে তুলে কও না। আর 2000 টাকা, আয় 2200 টাকা,
কইলাম না এই কটা 2500 উঠবো প্রথমেই।
আমি আইডিয়া হয়েছে
আয় 2200 টাকা, আয় 2200 টাকা,
হ্যাঁ আইডিয়া হয়ে গেছে না আমি।
পাকা গেছেন, আপনি
হ্যাঁ
আয় 2200 টাকা,
ব্যবসা করা পারেন,
হ্যাঁ
আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, বিচার রাখ।
আপনি ভাইরাল হতে। আই রে রেখে দিলে যাও চান
এই দেখ রাখ, আয় 2200 টাকা,
2300 2300 টাকা উঠে গেল।
ওই
হ্যাঁ 2500 হয়ে যায়। সদেব কাকা 2500, 2600।
2500 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 টাকা,
হ্যাঁ বল ভাই, আইছেন আমার মিলে লাইছেন
2600। জামাল চাচা কিছু কও।
আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700।
2700 জামাল চাচা কও না কে? হ্যাঁ জামাল চাচা 2700। কানবো না, কাস্টমার আছে আজকে, আজকে কাস্টমার আছে, কাস্টমার আছে আজকে, কাস্টমার আছে দেখে দর্শক এই কিনলো। এই দেখেন এই যে এই জায়গায় আরেক ডাক চলে আসছে।
1300, 1300 ধান 1400,
এ
কি পাইলে রে ভাই?
1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
1500। এটি মিঠা পাইলে
ভাই কমায় রাখো, কমায় রাখো দাদার, বেশি রাখো না,
1600, 1600, 1600 যাচ্ছে।
কমায় রাখবো না
1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700,
না রাই কমায়
বাই মাছ আবার এটা নো দুইটা
1700, 1700, 1700, 1700,
এই যে কি গেল,
কি গেল?
1700, 1700, 1700, 1700,
কেডা পাইছে ভাই? আপনি নি? আপনি পাইছেন?
রসমালাই, রসমালাই
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1701, 1702, 1700, ওই 17 কাটাক, 1700, 1700, 1700, 1700 তিনটা
1700
কত কত?
1700, 1700।
গেল গা 1700 না?
1700 আচ্ছা মাছ।
আজকে আর আইবো না মাছ? আজকে আর আইবো ভাই?
হ্যাঁ, আইবো, আর দু এক দেখাইবো,
আরো দু এক দেখাইবো, মানে টুকটাক টুকটাক ভাবে মাছ আসে দর্শক, আরো আসবে। দেখেন এই যে দর্শক আবার কিছু নৌকা আসছে, এই দেখেন এই যে মাছ চলে আসছে, ওই নৌকায় মাছ, এই নৌকায় মাছ দেখেন। তো আমি কিন্তু এই প্রতিদিনই বলি যে এখানে একটু পর পর মাছ দর্শক আসতেই থাকে আর নিলামের মাধ্যমে বিক্রি হতে থাকে।
আবার কবে? ঠিক আছে, হ্যাঁ না দাও, এই যে আমি রাখছি, এই যে নাও, এই যে আমি রাখছি, এই যে নাও।
পদ্মার ইলিশ না ভাই? আগে রাখিয়া দিছে, লোক ভালো আছে।
কয়ে দেবা টাচ করে রাখো।
2000,
আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2100, আয় 2100, আয়
2100, 2100,
22।
2100, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, মাথা মাথা করে না লাগবে। আয় 2200, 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 কাট টাকা গে। আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, টাকা গেল তো। আয় 2200, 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 আরেকশো টাকা বাড়ানো কে? আয় 2200, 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 দুই, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা কিছু নাই, থাকবে নাই,
পুরো এইচডি দি তোমার কিলার দাদার
কি নাই?
আয় 2200, আয় 2200, আয় দিমনে, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় টান দে।
দিয়ে দেন, সবাই ভোট দিছে, দিয়ে দিবার কইছে। যাও, এটা পানির মাছ।
I 1500, I 1500, I 15, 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 I 1501, I 1502, I 1502 3,
এই ব্যাপারে তাজা খান, তাজা খান। নদীর তাজা মাছের স্বাদই আলাদা, দেখেন আইসে বসে জায়গা জায়গায়।
নারী শাখাটাই সম্ভব না।
I 1500, I 16, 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 I 16 1, I 16 2, I 16 টাকা, I 16 টাকা, I 1600 টাকা, আই 16, I 17, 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 I 17 1, I 17 2, I 1700 টাকা, আই 1700 টান দেন।
নাইসাঘাটে আইসা পড়বেন, 6:30টার পরে আসলে পাইবেন। কত দিচ্ছে ডাক?
টান দেন 1700 টাকা। এই মহিলারা পাইলো।
আই কত?
জাকিদা দেখাও আগে।
কোন কত কইছেন? আর তাকে দেওয়ার লাগবো না। কোন কত কইছেন মনে কাকড়া? কোন এই কোন কত কইছেন?
মনেকা মনেকা কটা কত কইছেন?
700 700
মনেকা কটা কত কইছেন ভাই? 700।
700।
700 টাকা, 800, 800, 500
700 টাকা আমরা গেছি কিন্তু আগে
তোর টাকা হইব না, 700
পাকা।
800 টাকা, 800 টাকা, 800 টাকা,
হ্যাঁ, পাকার মধ্যে গেছে, কাঁচার মধ্যে হবে না আর।
আজকে বৈশাখ মাস না, পাইকে গেছে গা।
800 টাকা, 800 টাকা,
এটি না জাকি দিলে কাস্টমার আইবো।
800 টাকা, আর রাখা রাখি নাই। 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 1 2 2.5 3, 800 টাকা 1, 800 টাকা 2, 800 টাকা 2.5, 800 টাকা 2.75, 800 টাকা, 810 টাকা,
হ্যাঁ জাকি দেন মিয়া, কি আছে? বাজার 3000 চাইবেন, বাজার 3000 চাইতে হবো।
10 মাস দিব না খাওয়া খাওয়া।
810,
সাদা কারে দাও
810, 810, 810,
20, সাদা খা 50, 3,
820, 1 2 2.5 3, 820 3।
1000, আয় 1011, আয় 11, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, ওই জুড়ে আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 14, আয় 1300 টাকা, 13, অল্প করে রাখি, আয় 1300, আয় 1300, আয় 1300, বড় ইচ্ছা রাখি নেই, আয় 13, এই নেন, আয় 13, অল্প করে রাখছি, কারখানা রেখে দিছি, আয় 13 13, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 1300 টাকা, 1300 টাকা, ইচ্ছা করে রে, আয় 1300 টাকা গরম, আয় 1300, আয় 1300, আয় 13 1, আয় 13 2, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 জনের ডাক, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 13 1, আয় 13 2, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 13, অল্পই রাখছি নাও।
1000-এ পাইবেন না মিয়া। দাম বাড়াই দেবো, দাম বাড়াই দেবো, নাইলে এই মাছ পাইবেন না। যাও, এটা কয় পানির মাছ রাখছে।
কত নিলা?
কত দেয় নিলে?
হ্যাঁ
1300।
এত বিড়ি খাও কে আরো দেয়?
না, সেই পদ্মার পাড়ের মাছ খুব মজার মাছ। হ্যাঁ, মধু মধু
হ্যাঁ, এই কোন বাজারে যাইবো কাকা?
গরম
পাড়াগ্রাম।
পাড়াগ্রাম থেকে আহে। বাবা রে বাবা, পাড়াগ্রাম তো
পাড়াগ্রাম থেকে এসে তো
পাড়া গ্রামের হলে তো বেটা ঠিকই আছে।
মেলা দূরে। পাড়াগ্রাম দিয়ে এটা হরজতপুরের বুগালে, ঢাকার বুগালে দি, গাবতলের বুগালে দিন ধর মে, এই গাবতলের বুগালে অনেক দূর।
আছে 200 আছে তো।
এই ট্রলারটা কোন চরে থেকে আইছে? কোন চরে থেকে আইছে ভাই? কাছিকাটা চর না? এই আন্টি মুরগি নিয়ে আসছে, মুরগি কিনে আনলো চরে থেকে। তো এটা হচ্ছে কাছিকাটা চর থেকে আসছে। এই কাছিকাটা চরেরটা হচ্ছে লোকজন কম থাকে দর্শক, এই হাঁস মুরগিও কম থাকে। আর নন্দলালপুরেরটাই হচ্ছে বেশি থাকে, আপনারা সবাই জানেন।
আর আজকে অনেক বাতাস, দেখেন আজকে অনেক বাতাস, এই নদীতে ঢেউ অনেক অনেক ঢেউ, আর এই পারে বাতাস না।
আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700, আয় 27, 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয়
এই পদ্মার গরু বাইম চলে আসছে দর্শক, দেখেন গরু বাইম, এই বড় বড় বাইমটা একটু দেখেন তো ভাই, গরু বাইমটা,
মধু আইছে, মধু ধরেন
250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250।
এ গরু বাইমটা দেখেন, এই দেখেন, বাবা রে বাবা, মাশাআল্লাহ দর্শক দেখেন একবারে গরু বাইম,
এই যে ইচা আছে দেখছেন নি? আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250। তলে দিচা বড় বড় ইচা বাইরা।
একবারে পদ্মার তাজা বাইম দেখলেই শান্তি দর্শক।
আয় 250, আয় 250, আয় 250, ইচা বাইরে বড়।
দেখেন ইচাও বড়, বাইমও বড় বড় আছে দর্শক।
আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250 এক, আয় 28 2, আয় 28 2.75, আয় 28 রেখা, আয় 28 রেখা।
250 2,
এই যে জল ভাই, জল রাখছি, অল্প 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 রাখছি, অল্প।
250 টাকা কত বড় বাইম।
আয় 2800, আয় 2800, আয় 2801, আয় 2802, আয় 2800 2.75, আয় 2800, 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 আয়
বাইমটা পয়সা করো, বাইমটা পয়সা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখেন দর্শক, এটা নারিশাঘাটে সম্ভব।
ইলশা, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, এটা
2800, আয় 2800, আয় 2800 টান দেন।
নারিশাঘাটে পাওয়া যায় দর্শক, নারিশাঘাটে বাইম মাছ।
মধু মধু। হ্যাঁ জামাল চাচাই পাইলো আজকেও দর্শক এই পদ্মার বাইম।
হ্যাঁ দর্শক দেখেন বাইম রে জামাল চাচা।